স্যার, শুনলাম তোমাদের শপে মনির এন্টারপ্রাইজে নতুন একটা প্রোডাক্ট আসছে কিয়ামের, এবং তোমরা যেন কি একটা অফারও রাখছো আমার অডিয়েন্সদের জন্য।
জি আপু, হ্যাঁ, অফার আছে।
সো কি প্রোডাক্ট আসছে আর কি অফার আছে?
আজকে হচ্ছে একদম ভাইরাল যে সেটটা, মানে KIAM কোম্পানির, আগে আমরা যে সেটগুলো দেখাইছি সেগুলোর ইন্ডাকশন প্লেট ছিল না, প্লাস হচ্ছে আপনার লিড ছিল অ্যালুমিনিয়ামের।
ওকে, আর হ্যাঁ,
তবে আজকে হচ্ছে এটা হচ্ছে মানে অনেকে রিকোয়েস্ট করছিল যে নতুন মানে ইন্ডাকশনে ব্যবহার করার মতো কোনো কিছু আছে না, আজকে একদম গ্লাস সহ, মানে গ্লাসের ঢাকনা থাকবে, প্লাস হচ্ছে ইন্ডাকশন বটম দেওয়া থাকবে।
ওকে, ওরে সেই।
মানে পৃথিবীর যত চুলা আছে আপনার সব চুলা একদম ইজি ভাবে ব্যবহার করতে পারবেন। আর এটা অফার চলবে হচ্ছে আপনার সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, আর দ্বিতীয়ত হচ্ছে আপনার একদম ফ্রি হোম ডেলিভারি।
আচ্ছা, আর কি অফার চলছে তোমাদের সব থেকে? ও চমৎকার।
হ্যাঁ,
সো এই সেটে আমরা কি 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 সাইজের পাচ্ছি বাবু?
এখানে হাঁড়ি থাকবে 5টা,
5টা, 16 CM, 18 CM, 20 CM, 24 CM, 26 CM, ফুল সেট কমপ্লিট.
16 CM, 18 CM, 20 centimetre, 24 centimetre, 26 centimetre. এই যে একদম ফুল সেট আপু, এই যে একদম ফুল সেট,
5টা হাঁড়ি, 5টা ঢাকনা এবং ইন্ডাকশন প্লেট সহ বলছো তুমি, ইন্ডাকশন প্লেট সহ পাচ্ছেন কিয়ামের।
5টা ঢাকনা, টোটাল হচ্ছে আপনার 10 পিস সেট। এই যে ইন্ডাকশন,
আচ্ছা, এবং এটা পাচ্ছি আমরা একটা ঢাকনা সহ স্টিল নব, স্টিলের গোল রডের একটা সুন্দর হ্যান্ডেল, চমৎকার গ্লাসের ঢাকনা।
আর হচ্ছে গ্লাসের ঢাকনা।
সো এই সুন্দর প্রোডাক্টটা তোমার মনির এন্টারপ্রাইজ থেকে যদি আমরা কেউ পারচেস করি এই 10 পিস সেট, দাম কেমন থাকছে?
জি, এটা একদম দামাকা প্রাইজে থাকবে, মানে ৫,৫০০, ৬,০০০ সব বাদ, মাত্র ৪,৭০০ টাকা, 700 টাকা ফ্রি হোম ডেলিভারি, আর হচ্ছে cash on Delivery.
কি ধামাকা প্রাইস? হ্যাঁ, মাত্র 4000 এবং ফ্রি হোম ডেলিভারি পাচ্ছে। এই দামের উপরই free home delivery. Wow, চমৎকার। সো যার যার এই ধরনের প্রোডাক্ট কেনার একটা আগ্রহ ছিল, এটা কিন্তু নর্মালি লুজ প্রোডাক্টের চেয়েও প্রাইসেও আপনারা সস্তায় পাচ্ছেন, আবার ফ্রি হোম ডেলিভারি পাচ্ছেন, আবার ক্যাশ অন ডেলিভারি পাচ্ছেন। সো যারা এই কিয়ামের 10 পিস সেটের অপেক্ষায় ছিলেন তারা দ্রুত অর্ডার করে ফেলেন, কারণ এগুলো কিন্তু স্টক লিমিটেড। ধন্যবাদ কাউসার।